ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। মুসলিমদের জন্য বছরে দুইটা ঈদ, সেই ঈদে একটু ঘোরাফেরা করব না, খাওয়া দাওয়া করব না আর শপিং করব না, তা কি করে হয়? হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিও তেমন একটা বানানো হয় না, আজকে খুব ইচ্ছে করছিল ভিডিও করতে, তো ভিডিওটা তাই বানালাম। এর মাঝে কত ভিডিও করি আবার আপলোড করা হয় না। তো যাই হোক, আজকে হচ্ছে আমি কিছু শপিং করেছি, সেই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। এই যে আমার এখানে হচ্ছে এই ঈদের জন্য, কুরবানি ঈদে বেসিক্যালি কারো তেমন কিছু কেনা হয় না, তাও টুকটাক মাঝে মাঝে কিনি ওটার হিসেবে আর কি। তো আমারও শপিংয়ে গিয়ে পছন্দ হয়েছে, তাই কিনে নিয়ে এসেছি। তো এটা হচ্ছে একটা আবায়া, এই আবায়াটা হচ্ছে আমার ভালো লেগেছে তাই নিয়ে নিয়েছি। এটা হচ্ছে নেক, নেকের সাইডে, আর পুরাটাই হচ্ছে এরকম হচ্ছে স্ট্রাইপের মধ্যে, আর হচ্ছে স্লিভসে একটু কি বলে ঠিক এরকম নেকের মতোই হচ্ছে এরকম কাজ করানো আছে, ঠিক আছে। তো এই জিনিসটা আমি আর কী বা দেখাবো, আপনারা তো দেখেই বুঝতে পারছেন। তবে অনেক সফট, তো এটা পরে হচ্ছে অনেক আরাম হবে আমি আশা করছি আর কি। তবে গরমে জানি না কি হবে, যতটুকু মনে হয়েছে ওইখানে পরে ট্রায়াল দিয়ে আর কি, তো সেই হিসেবে বললাম। তো অ্যান্ড then হচ্ছে একটু গোল্ড সোকে গিয়েছিলাম। তো গোল্ড সোকে গিয়ে হচ্ছে তো আমার জনাব বলল তাহলে তুমি একটা কাজ করো, একটা কি বলে এই যে হ্যান্ড স্লিভসটা, এই যে কাফের দিকে হচ্ছে এটা, এই তো এটা হচ্ছে অনেক ঘেরওয়ালা যে ইয়েগুলো বোরকা ওইগুলোই। এরপর এই যে বললাম গোল্ড সোকে গেলাম, সে বলল তুমি একটা কিছু চুজ করো। তো বেসিক্যালি হচ্ছে আমার ওখানে দেখতে গিয়ে পছন্দ হয়ে গেছে, তখন বলে সে নিয়ে নাও, অ্যান্ড then হচ্ছে নিয়ে নেয়া। তো কী নিয়েছি, আমার হচ্ছে এখন খুব খুব বেশি পছন্দ হচ্ছে রিং। তো আমি হচ্ছে ফিঙ্গার রিং নিয়েছি, বেশি বড় না, একদম সিম্পলের মধ্যে একটা। কারণ হচ্ছে এটা সিম্পলে নেওয়ার কারণ হচ্ছে আমি যাতে সব সময় পরতে পারি, আমি তো যেহেতু বের হই তো আমার প্রয়োজন হয়, ওটার জন্যই নেয়া। তো এটা হচ্ছে আমি যে কোনো ফিঙ্গারে যেন পরতে পারি। আর হচ্ছে এরকম সব জায়গায় থাকলে না, রাউন্ড থাকলে সুবিধা, যেমন এই টাইপেরগুলো বা এই টাইপেরগুলো যদি হয় না, এগুলো এই পাশে দেখতে ভালো লাগে না, কিন্তু এগুলো হচ্ছে রাউন্ড পুরাটাই ভালো লাগবে। তো এই জন্য হচ্ছে এটা নিয়েছি।
তো জানাবেন আপনারা কেমন হয়েছে। তো এই ছিল আমার হচ্ছে ছোট্টখাট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর আপনারা জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে। আর আবায়াটাও কেমন হয়েছে জানাবেন। এটা হচ্ছে একদম ল্যাভেন্ডার টাইপের বলা যায়, মানে পিঙ্কিশ একটু কালার ভাইব আসে আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।